দক্ষিণ হরিশপুর উত্তরপাড়া যুব সংঘ ক্লাবের পরিচালনায় এবং আমতার বুকে প্রতিষ্ঠিত নার্সিং হোম মহাবীর নার্সিং হোমের সহযোগিতায় চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প। একেবারে বিনামূল্যে মানুষজনকে পরিষেবা দেয়া হচ্ছে স্বাস্থ্যের। স্বাস্থ্যই সম্পদ, তাই সব দিক বজায় রাখতে গেলে সবার আগে দরকার স্বাস্থ্য। সেটা শিক্ষাক্ষেত্রে হোক কিংবা কর্মজীবনে এগিয়ে যেতে চললে দরকার হয় স্বাস্থ্য। আর সেই স্বাস্থ্যই যদি না মানুষের ঠিকঠাক থাকে বা শরীর যদি না ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু কখনোই কোনো কাজে সফলতা পাওয়া যায় না। সেদিক থেকে এই যে ক্লাব, সেই ক্লাব কিন্তু একেবারে মানুষজনকে পৌঁছে দিচ্ছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং তাদেরকে সহযোগিতা করছে এই এলাকার একটি প্রতিষ্ঠিত নার্সিংহোম মহাবীর নার্সিংহোম। আমরা মহাবীর নার্সিংহোমের যিনি কর্ণধার ডক্টর দেবশঙ্কর মান্না, যিনি এলাকার একজন প্রথিতযশা চিকিৎসক, তার সঙ্গেও কথা বললাম। তিনি জানালেন এই ক্লাবের ব্যবহার অত্যন্ত ভালো এবং এই ক্লাবকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং চান এই ক্লাব যাতে প্রতি বছর এইভাবে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা যেটা দিচ্ছে এই পরিষেবা দেন এবং তারা প্রতি বছরই কিন্তু এইভাবেই একেবারে সাহায্য করে যাবে এই ক্লাবকে। অর্থাৎ এবং এই যে ক্লাবের যিনি এক সদস্য রয়েছে বাবু সোনা, তার কথাও কিন্তু উল্লেখ করলেন ডক্টর দেবশঙ্কর মান্না। কার্যত তার ব্যবহারেও যে খুশি তিনি সেটাও কিন্তু জানালেন। দেখা যাচ্ছে একেবারে মানুষের ভিড় জমেছে, প্রায় 150 জন মানুষের কিন্তু নাম নথিভুক্ত হয়েছিল গতকাল এবং আজ এখনো পর্যন্ত আমরা একবার টাইমটা বলে দিচ্ছি, এখনো পর্যন্ত ঘড়ির কাঁটায় 12টা 57, প্রায় 100 জন কিন্তু বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়েছেন। আমরা দেখছি ইসিজি হচ্ছে, মেডিসিন বিভাগের ডাক্তার রয়েছেন, ব্লাড প্রেশার সেখানের ডাক্তার রয়েছেন, গাইনো ডাক্তার অর্থাৎ দেবশঙ্কর মান্না নিজে চিকিৎসা করছেন, নিজে মানুষের সাথে কথা বলছেন এবং মানুষজন যারা এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পে এসেছিল, সেই মেডিকেল ক্যাম্পে আসা মানুষজন জানাচ্ছেন তারা ডাক্তারদের থেকে যে ব্যবহার পেয়েছে তাতে ভীষণ খুশি এবং পরিষেবাও দারুণ পেয়েছেন এবং মেডিসিন যেটা একেবারে দরকার ওষুধপত্র সেটাও কিন্তু একেবারে ফ্রিতে তাদের হাতে তুলে দিচ্ছেন। এই যে মহাবীর নার্সিংহোমের যারা সহকর্মীরা এসেছেন, যারা উদ্যোক্তা রয়েছেন এখানকার, সবাই মিলে কিন্তু তাদের হাতে একেবারে ফ্রিতে কিছু কিছু মেডিসিন কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করছেন। এবং এলাকার মানুষজন জানাচ্ছেন যে এই যে প্রথম বছর যে মেডিকেল ক্যাম্পটি এখানে হচ্ছে, এই মেডিকেল ক্যাম্প যাতে আরও বছর বছর হয়, অর্থাৎ আগামী বছরেও যাতে হয়, তার ফলে কিন্তু তারা সুবিধা পাবেন। অর্থাৎ এই যে বিনামূল্যে ডাক্তারবাবু জানালেন একটা চিকিৎসা যেগুলো এখানে হচ্ছে প্রায় 1000 থেকে 1200 টাকা খরচা হতে পারে বাইরের কোনো নার্সিংহোম কিংবা প্রাইভেটের জায়গায় গেলে, কিন্তু সেখানে এসে মানুষজন 1000-1200 টাকা না খরচা করে একেবারে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে যাচ্ছে। এই যে ক্লাব এবং মহাবীর নার্সিংহোমের যে সহযোগিতায় যে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা হচ্ছে, সব মিলিয়ে কিন্তু মানুষজনের ভিড় দেখে বলতেই হচ্ছে সার্বিক দিক থেকে সফল হয়েছে এই উদ্যোগ।
দক্ষিণ হরিশপুর উত্তরপাড়া যে যুব সংঘ ক্লাব এবং মহাবীর নার্সিংহোমের চিকিৎসক সহ যারা এই যে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবিরে যারা এসেছেন, তারা কি বলছেন, তারা কি জানাচ্ছেন, আমরা তুলে ধরব সরাসরি বা আপনাদেরকে জানাবো সরাসরি রয়্যাল বাংলার পর্দায়। আমাদের সঙ্গে যিনি রয়েছেন মহাবীর নার্সিংহোমের কর্ণধার তথা এলাকার একটা জনপ্রিয় নাম ডক্টর দেবশঙ্কর মান্না। দাদা, এই যে মহাবীর নার্সিংহোমের সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্যই সম্পদ, সেদিক থেকে মানুষকে আপনারা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই বিভিন্ন জায়গায় ফ্রি পরিষেবা দিই। এবছর আগেও আমরা এখানে এসেছি, পরিষেবা দিয়েছি। এখানকার মানুষজন আমাদের কাছে সবসময় কোনো এমার্জেন্সি দরকার হলে প্রয়োজনে আমাদের ওখানে যান, চিকিৎসা করান। আমাকে এখানকার এলাকার মানুষজন ভালোবাসেন এবং এখানকার লোকজন আমাদের পরিষেবা পেয়ে উপকৃত হচ্ছেন। সেই জন্য আমরা ওদের সাহায্যে ওদের যাতে একটু আমরা হেল্প করতে পারি, সেই জন্য আমরা আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা অ্যারেঞ্জমেন্ট করেছি।
এই মেডিকেল ক্যাম্পে কি কি পরিষেবা দিচ্ছেন, মানে মেডিসিন সহ আর কি কি পরিষেবা থাকছে?
মেডিসিন সহ ইসিজি আমরা ফ্রি করে দিচ্ছি, ব্লাড সুগার করে দেওয়া হচ্ছে, হিমোগ্লোবিন করে দেওয়া হচ্ছে, এইগুলোই দিচ্ছি। এরপর যদি কোনো এমার্জেন্সি দরকার হয় আমাদের নার্সিংহোমে যেতে হবে ওদের, সেটাও আমরা কিছুটা ডিসকাউন্ট এতে করে দেবো।
যে পরিষেবাগুলো দিচ্ছেন, সাধারণত একটা নার্সিং হোমে গেলে কতটা পরিমাণ খরচা হয়ে থাকে?
এইগুলো ধরুন একটা ডাক্তারকে চেক আপ করাতে গেলে তো মিনিমাম 300 টাকা ভিজিট দিতে হবে, প্লাস হচ্ছে আপনার ইসিজি করতে গেলে এখন 200-250 টাকা খরচা, সঙ্গে আপনার একটা সুগার টেস্ট করতে গেলেও 100 টাকা খরচা। এইগুলো দেওয়া হচ্ছে যতটা আমরা হেল্প করতে পারি। খুব যে আমরা এগুলো করে লোকের মানে অনেকটা আর্থিক সহায়তা করছি তা না, কিন্তু আমরা এদের কাছে এসে ওদের একটা মানবিকতার খাতিরে আমরা ওদের কিছুটা কাছে পৌঁছে ওদের কিছুটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
মানে চিকিৎসক মানে যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বটা পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা যে ওদের আর্থিকভাবে বিরাট সুবিধা দিচ্ছি সেটা আমি বলবো না, কিন্তু আমরা মানবিকতার খাতিরে ওনাদের কাছে এসে আমরা কিছুটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
এই যে দক্ষিণ হরিশপুর উত্তরপাড়া যুব সংঘ ক্লাবে আপনি এলেন, আপনার বহু সহকর্মীরা এখানে কাজ করছেন, সব মিলিয়ে ঠিকঠাক ব্যবহার আপনারা ওনাদের থেকে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা সারা বছর এনাদের থেকে খুব ভালো ব্যবহার পাই এবং আমি আগেও এসেছি, এখনও এসেছি। এরা আমাদের বাড়ির মতোই আমাদের মানে দেখে আর কি, বাড়ির সদস্যদের মতোই দেখে, খুব ভালোবাসে এরা।
মহাবীর নার্সিংহোম কি আর কোথাও কোথাও এইভাবে ফ্রি চিকিৎসা করায়?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গাতে করি, যারা আমাদের ডাকে, আমাদের ভালোবাসে, আমরা তাদের কাছে যাই।
আপনার নাম, আপনার পরিচয়?
ডাক্তার দেবশঙ্কর মান্না, আমি একজন গাইনোকোলজিস্ট, আর আমার নার্সিংহোম আছে মহাবীর নার্সিংহোম। হ্যাঁ, আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো দক্ষিণ হরিশপুর উত্তরপাড়া ক্লাবের সকল সদস্যকে, বিশেষ করে বাবুসোনাকে। ওরা যেভাবে লোকজনের পাশে দাঁড়িয়েছে, আমাদের কাছে গিয়ে এখানে চিকিৎসা ফ্রি ক্যাম্প করার জন্য রিকোয়েস্ট করেছে। আমি চাই প্রত্যেক বছর এখানের মানুষজন অন্তত বছরে একবার হলেও কিছুটা পরিষেবা পাক, যাতে তারা কিছুটা উপকৃত হয়। সেই জন্য আমি ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো।
এই যে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে, আপনি কিসের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পে এসেছিলেন?
পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে, বসলে উঠতে পারছি নি, শিরা টান মারছে, ওই জন্য এসেছি।
মানে ডাক্তারদের থেকে কেমন ব্যবহার পেলেন?
ভালোই পেলুম, আর বললে এই ওষুধগুলো খাও, খেলে পরে কমে যাবে।
ওষুধগুলো একেবারেই ফ্রিতেই দেওয়া হচ্ছে?
না, একটাই এই দিয়েছে, একটা কিনে বিক্রি বললো কিনে নিতে হবে।
এর আগে কখনো ফ্রি মেডিকেল ক্যাম্পে গিয়েছিলেন কোথাও বা আপনার এলাকাতে হয়েছিল?
না, এই এখানেই আসছি।
খুশি এখানে এসে?
হুম, খুশি।
চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি তো, যে ডাক্তার আপনার কথা শুনছেন, এরকম কোনো হয়েছে?
না না না।
আপনার নাম?
জামিলা বেগম।
মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন এবং মানুষের স্বাস্থ্যই সম্পদ। এটা কি প্রথম বছর নাকি আগেও এই যে মেডিকেল ক্যাম্প আপনারা চালাতেন?
না, আমাদের এইখানে এই প্রথম বছর। এর আগেও একবার হয়েছিল মান্নাপাড়ায়, সেখানেও আমরা ছিলাম, মানে ওখানে তো ভালোই সাড়া পড়েছিল। এবং দ্বিতীয় এই দক্ষিণ হরিশপুর উত্তরপাড়ার যুব সংঘ ক্লাবে এই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে ফ্রি মেডিকেল ক্যাম্প। এতে খুবই আনন্দ পাচ্ছে এবং যারা পরিষেবা বিশাল লাইন এবং মানে যে পরিস্থিতি অনুযায়ী এবং খুব সুন্দর এই পঞ্চায়েতের সুব্যবস্থায়, হ্যাঁ, যে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে পেরে আমরা খুবই আনন্দ এবং উপকৃত বোধ করছি। এবং এই পঞ্চায়েতের আন্ডারে দক্ষিণ হরিশপুর গ্রামে খুবই শান্তি শৃঙ্খলা বজায় আছে এবং তার উপলক্ষকে কেন্দ্র করে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা অনুষ্ঠিত করছি এবং সবাই এতে সাড়া দিয়েছে। এবং আরও আনন্দের বিষয় যে এই প্রথম আমাদের এই পাড়াতে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা অনুষ্ঠিত হচ্ছে।
এই মেডিকেল ক্যাম্পে কি কি থাকছে? মানে আসছে যারা, তারা কি শুধুমাত্র সুগার রোগীরাই আসছে, নাকি চক্ষু পরীক্ষাই করাতে আসছে, নাকি আরো অন্যান্য বিষয় মেডিকেল ক্যাম্পে থাকছে?
না, এখানে সুগারের রুগীও আসছে, গাইনও আছে এবং বাচ্চাদেরও চিকিৎসা চলছে এবং আনুষঙ্গিক এতে ওষুধও দেওয়া হচ্ছে ফ্রি।
হ্যাঁ, তো প্রেশার মাপার এবং ইসিজিওটাও হচ্ছে এবং সমস্ত কিছু আমাদের সঙ্গে মহাবীর নার্সিংহোম পূর্ণ সহযোগিতা করছে এবং ওদের ডাক্তারদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এখনও পর্যন্ত ফ্রি চিকিৎসা চলছে।
এই ফ্রি মেডিকেল ক্যাম্পে কতজন আসতে পারে বলে মনে করছেন?
আমাদের কালকে পর্যন্ত প্রায় 150 জনের নাম লেখানো আছে এবং এখন প্রায় উপস্থিত প্রায় 100-র বেশি হয়ে গেছে এবং যতটা ডাক্তারবাবু সময় দিতে পারবেন নিশ্চয়ই ততক্ষণ পর্যন্ত চিকিৎসা চলবে।
এখনো পর্যন্ত মানুষ কি বলছে? আপনারা তো কথা বলছেন যারা বেরোচ্ছে, যে চিকিৎসা ঠিকঠাক হচ্ছে নাকি ঠিকঠাক ব্যবহার তারা পাচ্ছে না, সবকিছু মিলিয়ে তারা কি জানাচ্ছে?
না, এমনিই তো একটা মহাবীর সুনাম অর্জন করেছে, তার সাথে সাথে যে এই ক্যাম্পটা ওনারই উদ্যোগে এইখানে হচ্ছে, তো মানুষ খুবই ভালো বলছে এবং যেমন পরিষেবাটাও খুব সুন্দরভাবে পাচ্ছে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম আসাদুর রহমান মল্লিক, দক্ষিণ হরিশপুর গ্রাম, উত্তরপাড়া বাসিন্দা।
দিদি, এই যে আপনি ফ্রি মেডিকেল ক্যাম্পে এলেন, কিসের জন্য এসেছিলেন? মানে আপনার কোন সমস্যার জন্য এখানে এসেছিলেন?
ওই সুগার, প্রেশার, এই হার্ট সব দেখেছে ভালো করে।
মানে একদম যে ফ্রিতে চিকিৎসা হচ্ছে বলে চিকিৎসকরা কোনো গাফিলতি করছে?
না না না, চিকিৎসকরা ভালোই দেখছে, সেটাই শুনছে।
যেটাই বলছেন সেটাই শুনছেন?
হ্যাঁ।
আর এছাড়া কোনো ওষুধ আপনাকে দেওয়া হয়েছে?
না, আমাকে ওষুধ দেয়নি।
আর এই যে আপনার যে চিকিৎসাটা করলো সেটাই আপনি সন্তুষ্ট?
হ্যাঁ।
আপনার নাম?
ফিরোজা বেগম।
সহযোগিতায় কারা? না মহাবীর নার্সিং হোম। সেই মহাবীর নার্সিংহোমেরই একজন সহকর্মী বলা চলে, চিকিৎসক বলা চলে, যিনি দেখা যাচ্ছে নিরন্তর মানুষের সেবা করে যাচ্ছেন একেবারে বিনামূল্যে। এখন অবধি কত মানুষকে পরিষেবা দিতে পেরেছে?
আমি এখানে এখনো পর্যন্ত ইসিজি করেছি 10টার মতো।
প্রত্যেকে মানে আপনাদের যে ব্যবহার তাতে খুশি হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই পেশেন্ট খুশি হচ্ছে।
আর এই যে মহাবীর নার্সিংহোম থেকে আপনারা এসেছেন, বিনামূল্যে চিকিৎসা করাচ্ছেন, মানুষকে সুযোগ বা সুবিধা পৌঁছে দিতে পেরে কতটা আনন্দিত?
খুব ভালো লাগছে। এখানের মানে পরিষেবাটাও আমার ভালো লাগছে, মানে মানুষকেও ভালো লাগছে, এখানে এসেও খুব ভালো লাগছে।
চিকিৎসক হিসেবে সাধারণ মানুষকে কি বলতে চান, এই যে এখনকার দিনকালে শারীরিক অবস্থার যে অবনতি হচ্ছে বারে বারে,
হ্যাঁ, সেই জায়গা থেকে বলা হবে যে মানে সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।
এই যে যাদের ইসিজি হলো সেখানে কি কারোর খারাপ রিপোর্ট বেরিয়েছে?
হ্যাঁ, মানে সমস্যা এসেছেন, ওনাদেরকে বলা হয়েছে ডক্টরের সাথে যোগাযোগ করতে।
যে সাধারণত আপনারা জানবেন যে ইসিজি করাতে একটা নার্সিং হোমে কত খরচ হয়ে থাকে,
হ্যাঁ, ইসিজি রেট সাধারণত মানে 200 টাকা এরকম একটা,
সেই 200 টাকাতে একেবারে বিনামূল্যে।
একেবারে বিনামূল্যে।
আপনাদের হসপিটালের নাম?
মহাবীর নার্সিংহোম।
আপনার নাম?
সরস্বতী রানা।
এসেছিলেন, কোন পরিষেবার কারণে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আসা?
আমার এক ইসিজিটা করার জন্য এই মেডিকেল ক্যাম্পে আসা।
এই যে ইসিজি করাতে নার্সিংহোমে বা হসপিটালে একটা টাকা লাগে, সেখানে একেবারে বিনামূল্যে।
বিনামূল্যে, এক পয়সা লাগছে না, কিন্তু ফ্রিতে।
এবং আপনি একজন সদস্য জানা যাচ্ছে, আপনি সাধারণ মানুষের সাথেই চিকিৎসা করাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই, আমি সাধারণ মানুষের সাথে থাকতে চাই আর সাধারণ মানুষের চিকিৎসা করিয়েছি।
এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এটা কি আগেও হয়েছিল না এই প্রথম?
না, এই প্রথম বর্ষ আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে।
কত মানুষ আর সুবিধা পাবে এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে?
150 থেকে 200।
আর এই যে 150 থেকে 200 সুবিধা পাবে, তার মধ্যে এখনো পর্যন্ত কত মানুষ সুবিধা পেয়েছে?
60-70 জন হয়ে গেছে।
কি কি হচ্ছে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে?
এই মেডিসিন ডাক্তার আছে, গাইনো ডাক্তার আছে, বাচ্চার ডাক্তার আছে, ফ্রি ফ্রি চিকিৎসা।
আপনি এখানে কি কি পরিষেবা পেলেন?
আমি বিপি মেপেছি এবং ইসিজি করেছি।
আপনার নাম?
শেখ জিয়াউল হক।
আপনি ফ্রি মেডিকেল ক্যাম্পে এসেছিলেন, কোন সমস্যার জন্য এসেছিলেন?
আমার ওই তো সুগার, প্রেশার, তারপরে হার্টের রোগ, এই জন্যই আমি এসেছি।
ওষুধ পেয়েছেন?
পেয়েছি আমি।
এই ওষুধগুলো দেওয়া হয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে।
এছাড়া ডাক্তাররা আপনার কথা শুনছিল?
হ্যাঁ, শুনছিল, সব দেখেছে, চিকিৎসা করেছে।
সন্তুষ্ট আপনি চিকিৎসায়?
সন্তুষ্ট।
আর এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প আপনার এলাকায় হচ্ছে, বেশ আনন্দিত?
হ্যাঁ, আনন্দিত, ভালো।
আপনার নাম?
বেবি সুলতানা।
আচ্ছা, আমাকে বলেন, আমি বলে দেবো ওখানে।
ঠিক আছে, এই ওষুধগুলো উনি যে ওষুধটা খাচ্ছেন সে ওষুধে কিন্তু ওনার প্রেশার অনেক কমেনি, 180 প্রেশার।
আচ্ছা।
প্রেশারের ওষুধ কিন্তু চেঞ্জ করা হয়েছে, অত অবশ্যই প্রেশারের ওষুধ চেঞ্জ করতে হবে। আর ওনার কিন্তু মাছ মাংস আর ভাজা পোড়া না খাওয়ালেই ভালো, কারণ না হলে কিন্তু খুব দ্রুত ওনার স্ট্রোক হয়ে যেতে পারে। এত হাই বিপিতে আমি মানে অনেক বাড়া প্রেশার, অনেক বাড়া, 180/100, কম নাকি? আমি প্রেশারের ওষুধ চেঞ্জ করলাম, আমি জানি তুমি আগে ওষুধটা খাও, প্রেশারের ওষুধটা চেঞ্জ করে দেওয়া হবে।